Hello, KD Sargam চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে তো KD সরগমের পক্ষ থেকে আপনাদের সবাইকে happy new year. I hope এই বছরও আপনাদের এই মিউজিক্যাল জার্নিটা অনেক ভালো হবে। তবে আজকের এই ভিডিওর টপিক হচ্ছে জনক থাট আর জন্য রাগ। আপনারা যদি শাস্ত্রীয় সঙ্গীত শিখছেন তাহলে অবশ্য শুনেছেন জনক থাট আর জন্য রাগ। তবে কি এটা আজকের এই ভিডিওতে আমরা জানব। ভিডিওটা অনেক ছোট হবে, তাই পুরোটা ভিডিও অবশ্য দেখবেন। আর যদি কেউ চ্যানেলে নতুন এসেছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্য করবেন। তবে জনক থাট আর জন্য রাগ, জনকের অর্থ হচ্ছে পিতা, অর্থাৎ যে জন্ম দিয়েছে তাকে জনক বলা হয়। এবার জনক থাট কেন বলা হয়? প্রত্যেকটা থাট থেকে কোনো না কোনো রাগের উৎপত্তি মানা হয়েছে, তাই প্রত্যেকটা থাট জনক থাট। ঠিক আছে, জনকের অর্থ হচ্ছে পিতা, আর প্রত্যেকটা থাট থেকে কোনো না কোনো রাগের উৎপত্তি মানা হয়েছে, তাই প্রত্যেকটা থাট জনক থাট। এবার হচ্ছে জন্য রাগ। জন্যর অর্থ হচ্ছে সন্তান, অর্থাৎ যে জন্ম নিয়েছে তাকে জন্য বলা হয়। প্রত্যেকটা রাগের উৎপত্তি কোনো না কোনো থাট থেকে মানা হয়েছে, তাই প্রত্যেকটা রাগ জন্য রাগ। ঠিক আছে, I hope যে আপনি বুঝতে পেরেছেন যে জন্য থাট আর জন্য রাগ কাকে বলা হয়। যদি কোনো ডাউট থাকে তাহলে কমেন্টে অবশ্যই লিখবেন, আমি রিপ্লাই দিয়ে দেব। তবে আজকের এই ভিডিওতে এতটুকুই। আগামী ভিডিওতে আবার দেখা হবে। Thanks for watching.